ভাই কামরুল ভাই কিভাবে তোমাদের পাশে আছে, কি রকম ভাবে মানে তারা আসলেই
এক কথায় বলতে আমার মামুন ভাই কামরুল ভাই পছন্দ হয়নি।
দুলা ভাই,
হয় না।
সাবাস
ভাই এই যে
শাবাশ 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 শাবাশ।
সাবাস বাস, এই বাস।
ভাই কুঞ্চিটা দেন
হ্যাঁ
আমি প্রথমে কিন্তু তাই বলছে এখন বাস দিবি, প্রথমে কিন্তু তাই বলছে না, এই
ভাই, ভাই ভাই এই ভাই এই কুঞ্চিটা দেন ভাই,
প্রিয়
জন্য প্রথমে বলে দিলাম।
বাস দেন না।
দর্শক, এর বাড়িতে তো এখানে সেদিনকে আমরা পরিচয় করাই দিয়েছিলাম একটা ভিডিওতে যে লতার পাশে যে ব্যক্তিটা থাকে কামরুল ভাই। আজকে সেই ভিডিওতে বলছিলাম আরেকটা ব্যক্তি আছে, মামুন ভাই। আমরা আজকে সেই মামুন ভাইকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন প্রিয় দর্শক, দেখুন। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আসছি আমরা লতার বাড়িতে একটা ভিডিও করার জন্য। তো এসে
লতা বাদ কোনে আছেন আপনি? এটি লতার মামার বাড়ি, কথা ভালো করে কয়েন।
ও আচ্ছা সরি, মানে আমি তো ভাই প্রতিনিয়ত ওইভাবে
মানে গত পর্বে আপনি কইছেন, আমি কিন্তু কবে চাইছি কিন্তু কইনি যে বাচ্চা মানুষ মন খারাপ করবে, ঠিক আছে
হ্যাঁ
দর্শক এই দেখেন আসলে ভুল ধরার কিছু লোক থাকে, তার মধ্যে কামরুল ভাই একজন।
না? আমি ভুল ধরতেছি, শিখা দিচ্ছি, দেখ তোলা বলে মানে বিয়ে বিয়ে করতে যাই যদি তুমি এখন ওইভাবে কও দাদা তুমি কবুল কও, বাস তো তোমারই যাবি।
একতলা বলে।
আচ্ছা ঠিক আছে, আমি বাঁশ খেতে চাই না। মামুন ভাই, আমি দর্শকদেরকে গত একটা ভিডিওতে আমি পরিচয় করে দিয়েছিলাম কামরুল ভাই সম্পর্কে।
জি
আজকে কামরুল ভাই, মামুন ভাই এই কথাটা প্লাস লতা সাথে যদি অ্যাড করি তাহলে লতার হাজবেন্ড আলিফ, সবকিছু মিলায়ে আমরা ভিডিওর মধ্যে এই চারটা ব্যক্তিকে সবসময়ের জন্য দেখি। কিছু দর্শক আবার আপনাদের বিপরীতে কিছু কথা বলে, যদি এই বিষয়ে কিছু বলতেন।
এই যে আপনিই তো বিপরীতে কথা বললেন, এই কথা আমরা দর্শকদের বলতে বলতে হাঁপাই গেলাম।
এই কথা কবে কিরা, এই কথা কবে কিরা?
বা এইসব বাজে কথা বলেন কি জন্য?
আসলে দর্শক আমি নিজেই মনে হয় বিভ্রান্তির মধ্যে মনে করছিলাম
কি বাজে কথা বললাম আপনি শুনলেন না?
এ ভাই আমার কথা শোনো,
কি বাজে কথা বললাম ভাই আমি।
হ্যাঁ কি বাজে কথা? কামরুল ভাই একটু পিছিয়ে যান।
আরে কোন সে দেন না কে, কোন সে দেন,
আপনি কি বাজে কথা বলছেন জানেন?
হ্যাঁ হ্যাঁ,
এমনি দর্শক বলে তোরা হচ্ছে লতার বাইরে যা থাকিস সব সময় থাকিস, মানে সব সময় থাকিস নাকি ভিডিও, তো আপনি এই কথা বলতেছেন
লতা শুয়ে থাকে মানে রাত থাকে। হ্যাঁ আবার তুমি ওই কথাই করছো যে সব সময় ভিডিওর মধ্যে ওই উদ্যোগ নাকি দেই।
না না না, আমি সব সময় থাকার কথা বলি নাই
কি
না, ওই
আমি।
করলেন আপনি?
ওই একই কথা হইলে।
আপনি কি কথা রাখলেন? ভিডিও করতে এসে ঝগড়া লাগাতেন কেন? আপনিও মিডিয়ার লোক, আমরাও মিডিয়ার লোক।
প্রিয় দর্শক আমি তো মানে বিভ্রান্তির মধ্যে পড়ে গেলাম যে আসলে এরা ভিডিওর মধ্যে যেমন করে, এখন বাস্তবে এসে দেখতেছি এরা আসলে এক ধরনের।
না মানে ভাই আপনি আগে নিজে কথা শেখেন। আমরা সবসময় এখানে কেবা করে থাকি, আমরা সপ্তাহ এ তুই কিছু করতিস নি কে?
লতা আমি কি কিছু ভুল বলছি কিনা?
ওরে আল্লাহ,
আসলে তুমি তো এখন নীরব নীরব ভূমিকায় শুনতেছো, আমি কিছু ভুল করছি না আমি ভুল বলছি?
এই সানা মিডিয়া, এই যে আমরা আমরা লতার বাসায় ওই যে
আমার মোবাইল বন্ধ।
তাহলে তো আমাকে পেঁচানো হচ্ছে, তাই না?
এক এক মিডিয়ার লোক আইসে উল্টা পাল্টা বকতেছে।
ঝামেলা
আচ্ছা ঠিক আছে, লতা যখন আমাকে সাপোর্ট দিতে দর্শক,
হ্যাঁ একটু তাড়াতাড়ি আসেন তো,
এ দাদা মামার লোক আসতেছে ভাই, আপনি মামার লোক একটু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
একটু তাড়াতাড়ি আসেন, একটা মিডিয়ার নতুন মিডিয়ার লোক এসে উল্টা পাল্টা বলতেছে। হ্যাঁ একটু তাড়াতাড়ি আসেন,
তো আমরা বেলে এনে রাত থাকি, কথা আপনি আগে শিখবেন ভাই।
এখানে আছে সব, আসেন তাড়াতাড়ি আসেন।
আমরা আসলে মানে আমরা সাত দিন পর একদিন আসি, ঠিক আছে।
দাঁড়ান লোক ডাকলাম আমি, দাঁড়ান।
আপনার কয়জন আছেন?
আমরা তো ভাই আসছি এই যে আমার রফিক মিডিয়া, এই যে রফিজুল ভাই সহ
আচ্ছা
আপনারা যে ইউটিউব চ্যানেল চালান, কথা শিখতে পারেন না।
কথা বলার তো আমরা তো সরিয়ে মাল ভাই, এটা আমাদের লাইন ছাড়া।
আচ্ছা, না না না, ওই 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 তো বলার দরকার নাই। আচ্ছা আসল আসল কথাই বলি, এতক্ষণ মজা করলাম মজা করলাম।
আচ্ছা আসল কথা ভাই কি করবেন কোন, আপনি একটু হ্যাঁ মানে ভয় পাইছেন না ভাই?
ঘটনা হচ্ছে আমরা আমরা
হ্যাঁ ভাই, ভয় পাইছে
আলিবিস কালিবিস সুমন্ত সু মিডিয়ার লোক ভয় পাবে না, তাই দেবো ফু।
ভাই, কবির আছে
না মানে
আচ্ছা এবার বলি, আমরা কিন্তু লতার বাসায় রেগুলার আসতে পারি না।
জি।
কামরুল ভাই অফিস করে, আমারও অন্যান্য কাজ আছে। আমরা শুক্রবার অথবা যে কোনো একদিন, সপ্তাহে যে কোনো একদিন লতার সাথে কথা বলি এবং ভিডিও হয়তো বা অনেক লং হয়ে যায়, এজন্য মাঝখানে কেটে কেটে আমরা সপ্তাহে ছয় দিন পোস্ট করি আর কি। এর কারণে অনেক দর্শক মনে করে যে আমরা মনে হয় ওদের বাসায় প্রত্যেক দিনই যাই, প্রত্যেকদিন থাকি।
আচ্ছা আচ্ছা,
এই আপনিও এই কথা বললেন তো, তাই হট করে মাথায় চলে আসছে যে দর্শকের মতো আপনিও এই একই কমেন্ট।
মানে দর্শকের মাঠটা ওই পার দিয়ে দিলাম, ঠিক আছে, এই জন্য মাঝখানে আসেন
না কিছু কমেন্ট দেখছি আপনাদের যে কিছু দর্শক বলে যে এ তোরা হচ্ছে ইয়ে কর, ওই লতা কখন খেতা কাপড় চোপড় খাসবে বাচ্চা, সেটাও ভিডিও করে সারেক না কে, এরকম দেখা যায় যে মানে
না। আসলে আমাদের একটা দায়িত্ব দেওয়া হয়েছে, লতা যে পাঁচটা খেতা দেওয়া হয়েছে, সেই পাঁচটা মানে একটা খেতা একদিন আমি খাচ্ছি, মানে সপ্তাহে তো পাঁচ দিন, আর শুক্র শনি তো সরকারি ছুটি, ঠিক আছে।
আচ্ছা
তুই আমাকে কি কালার খাসতে দিয়েছিল? হলুদ মনে হয়।
হলুদ।
আমি আবার ধান্দায় আছি যে হলুদ গুড় সাথে মিলে গেলে বাদে ওটা তো বোঝা যাচ্ছে না। আমি অম্মাই কালে তোল পারলে আরি দেবো না,
আচ্ছা
মামুন একদম কালোটা, ঠিক আছে।
আচ্ছা, আমরা আমরা তো এমন কোনো কন্টেন্ট বানাই না যেটা ফ্যামিলির সাথে দেখা যাবে না।
না না না,
কামরুল ভাই যখন এডিট করে, ওনার আম্মা ওনার সাথে বসে এডিটটা দেখে।
আমার আম্মা বসে থাকে
হ্যাঁ, আর আমরা আসলে এমন কোনো কন্টেন্ট বানাই না যে ফ্যামিলির সাথে দেখা দেখলে সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা
অনেক কন্টেন্ট দেখা যায়, স্ক্রল করতে করতে চলে আসে কিছু কিছু কন্টেন্ট।
আচ্ছা ওইটা না, আমরা লতার ভিডিও তো আমরা এডিটই করি না, একবার যেটা ভিডিও করি সেটা রিয়েল রিয়েল ফুটেজ একবার স্যার, এখানে কোনো কিন্তু এডিটের কোনো বিষয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিয়েল টাইম আপলোড করে।
না।
থাকে না।
এদের কিছু কিছু সময় কয় কি যে মেকআপ মারেছে, আসলে এটা মেকআপ না, একটু মুখ টুক ধুয়ে সোনা টোনা লায় তাই ফর্সা দেখা যায়,
আর কামরুল ভাই সবসময় কমেডি করে, মানে একটু বিনোদন থাকলে ভিডিওটা প্রাণবন্ত হয়।
ভিডিওটি ভালো লাগে।
হ্যাঁ,
কেননা দেখেন একটি কথা বলি, এই যে গতকালকে গতকালকে আমাদের পপি কি করেছে, বৈশাখী মাসে ও মানে প্রপোজটা হয় নাই, এই জন্য উনি কি করেছে মানে লাভ দিতে গেছে, আমি আবার ওই ধরতে গেছি, মনিটাইজ হলুদ করে দিয়েছে। তাহলে সে দোষটাকে আমার, তাহলে ওইভাবে ভিডিও বানাতে চাইতে ভাবলাম যে আমি কাঁদি কুদি সত্যি, কাঁদি কুদি সত্যি, ঠিক আছে।
আর আপনারা জানেন যারা পেজে কাজ করেন প্রতিনিয়ত পলিসি আসতেই থাকে, একের পর এক একের পর এক, এই পলিসি ওই পলিসি, পলিসি কাটাইতে আমার দিন চলে যায়, বুঝছেন?
আচ্ছা যাই হোক, আমি যে কথাই ছিলাম যে আপনারা দুইজন সব সময় এই যে কথাটা বলছিলাম জন্য ধরে বসলেন যে সব সময় যখনই আসেন এই পরিবারের সাথেই তো আছেন, বিপদে আপদে সুখে দুঃখে আপনাদেরকে সবসময় দেখা যায়।
হ্যাঁ জি। হুম।
এই বিষয়ে মানে যে আপনাদের মেন্টালিটিটা কিভাবে কাজ করলো যে আমরা হয়তো
মেন্টাল মানে আমরা কি আমরা পাগল বলছি
না, মেন্টালিটি আপনি চিন্তা ভাবনা বলছেন।
সরি ভাই চিন্তা ভাবনার কথা।
ও চিন্তা ভাবনা, আসলে চিন্তা ভাবনা একটা কথা কি যে সারা জীবন আমি থাকবো না, কিন্তু আমার স্মৃতিটা মানুষের মধ্যে পড়ে থাকবে, সেই হিসাব নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা
আর আমরা যে কাজগুলো করি আসলে এটা দেখা যাচ্ছে অনেক সময় লতা উপকারিত হচ্ছে, যে লতার ঘর, লতার মানে।
আসলে আমি একটা একটু ভালোভাবে বলি, আমরা যখন প্রতিনিয়ত আসতাম, মানে আসলে ওকে কিছু পারিশ্রমিক পাই, ওর ফ্যামিলিটা চলতো।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কিছু কিছু মানুষ হয়তো বা সবসময় হেল্প করতো না। এখন বর্তমানে একটু আলিফ আর্নিং আর্নিং করা শিখছে। হ্যাঁ, অনেক দর্শক বলতেছে আলিফ কি কাজ কাম করে না, খালি বসে বসেই খায়। বর্তমানে একটু আমরা আশা কমাই দিয়েছি, কারণ ও নিজে আর্নিং করতে পারছে, লতাকে চলানোর মতো অ্যাবিলিটি হচ্ছে। হ্যাঁ, আগে আসতাম যেই মিডিয়া আসতো সে কিছু না কিছু টাকা তো অবশ্যই দিত, এর এর কারণে লতার ফ্যামিলিটা একটু ভালোভাবে চলতো, এর কারণে ঘন ঘন অনেকেই আসতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন হয়তো বা আমরা দুইজনেই আসি, আমরা আসি বলে মোটামুটি ওর কিছু হেল্প হয়, এর কারণে আসা হয়।
আর আরেকটা প্লাস পয়েন্ট যে অন্য অন্য আমাদের প্রত্যেক শিল্পী কিন্তু ইউটিউব চ্যানেল খুলছে, কিন্তু অন্য অন্য ইউটিউব চ্যানেল খুলে যতটুকু আগাইছে লতা ইউটিউব চ্যানেল খুলে তার চেয়ে বেশি আগাইছে অল্প দিন,
ও আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
তাই না? এটা আমাদের কাছে ভালো লাগে।
আমরা অনেক দোয়া করি। আর এর অনুপ্রেরণা তো আমার মনে হয় যে কামরুল প্লাস মামুন, এই অনুপ্রেরণাটা দেওয়ারও কিন্তু একটা লোক লাগে, হ্যাঁ, বা একটা সুবুদ্ধি দেওয়ার কিন্তু লোক থাকে।
হুম।
তো আমি মনে করি যে হয়তো আপনাদের পরামর্শ সুপরামর্শই তারা।
না, যেহেতু লতার লতার দর্শক আছে কিছু, তো তারা তো ভিডিও দেখে, আমাদের ভিডিও ছাড়লেও দেখে এবং অন্যান্য মিডিয়ার ভিডিও ছাড়লেও দেখে।
আচ্ছা আচ্ছা
সো লতা লতা যেহেতু কিছু করতে পারে না, ও তো আপনারা জানেন, আমি বললে হয়তো বা খারাপ দেখা যায়, ও শারীরিক প্রতিবন্ধী, তারপরে বলে দিলাম।
হুম হুম হুম
ও যদি এই ভিডিওর মাধ্যম দিয়ে যদি কিছু আর্নিং করতে পারে, ও হাঁটাচলা করতে পারে না, বাট ভিডিওটা ঠিক করতে পারবে, একটা মোবাইল দিয়ে যে কোনোভাবে ভিডিও করা যায়। সো যদি ও পারে তাহলে আর্নিংটা আসলো। এর জন্য আমি মোটামুটি ভাবছিলাম যে ওকে চ্যানেল, একটা চ্যানেল পেজ করে দেওয়া উচিত।
বাহ, সুন্দর চিন্তাধারা। আলিফ, আমরা আলিফের কাছে যাব, যার প্রশংসে মানে প্রশংসায় মুখরিত প্রিয় মানে দর্শক আহ দর্শক
পঞ্চমুখ
কি কন আলিফের কাছে যাব, আসেন এগিয়ে আসেন
হ্যাঁ
না, আলিফের আলিফের কাছে যাবে বলতে আলিফের ভিডিও করবে,
হতে। ও মানে আলিফের কিছু কথা নেই, দেখ তো
আলিফ, এই যে মামুন ভাই কামরুল ভাই বিষয়ে যদি তোমার মুখ থেকে আমরা কিছু শুনতে পারতাম তাহলে হয়তো আমার দর্শকগুলা আরেকটু কি বলে
বাঁশটা দিল রে আমাকে, বাঁশ
লজ্জা লজ্জায় লাল হয়ে যাচ্ছে পাশ থেকে।
জানতে পারতো বিষয়টা।
বাঁশটা দিল ভাই, এবার দিল
মানে আসলে মামুন ভাই কামরুল ভাই কিভাবে তোমাদের পাশে আছে, কি রকম ভাবে মানে তারা আসলেই
এক কথায় বলতে আমার মামুন ভাই কামরুল ভাই পছন্দ হয়নি।
দুলা ভাই।
হ্যাঁ, সাবাস
হয় না।
ভাই এই যে
সাবাস সাবাস সাবাস
সাবাস, বাস,
কুঞ্চিটা
সাবাস।
এটা বাস।
নেন ভাই, কুঞ্চিটা দেন
হ্যাঁ,
তুমি প্রথমেই কিন্তু তাই বলছো এখন বাস দিবি, প্রথমে কিন্তু তাই বলছো না, এই
ভাই, ভাই ভাই এই ভাই এই কুঞ্চিটা দেন ভাই,
প্রিয়
জন্য প্রতিবাদ বলে
বাঁশ দেন
দর্শক,
দিলাম।
না, কুঞ্চিটা দেন।
এরকম মুখের উপরে কথা বলা আদিম মানুষ খুবই
মানুষ পাওয়া যায় না।
বাস তো দুলায়, এই বাসটা দেন আমাকে, বাস,
কম পাওয়া যায়। এই দেখেন তাদের পাশে থাকার পরেও সে সরাসরি বলতেছে যে আমাকে
পাগল
এই যে এই যে
কামরুল ভাইকে ভাই প্লিজ
প্লিজ,
বাস দিয়েছে আমাকে বাস,
বাস বাস দিতে, যাই হোক কামরুল ভাইকে বলতেছে সরাসরি যে আমাকে পছন্দ, ওনাকে কামরুল ইয়ের পছন্দ হয় না, কামরুল
কামরুল ভাইকে পছন্দ হয় না।
আমার পছন্দ হয় না।
ভাইকে পছন্দ হয় না।
কারণ
হুম
তো এখন এটা তো কমেন্ট শুনলাম হচ্ছে কামরুল ভাইয়ের, মামুন ভাই বিষয়ে যদি কিছু বলতেন।
আপনারা
বললাম কি মামুন ভাইকে আমি ভাই থাকে ভাই বন্ধু মানে দুই চোখে আমি দেখি, হ্যাঁ, কারণ আমি যখন ডাকি তখনই পাশে পাই, যে ভাই এখানে যাবো সাথে সাথে আমার সাথে চলে যাবে।
তার মানে মামুন ভাইকে যখনই ডাকা যায় তখনই আসে, আর কামরুল ভাই যখন ডাকা যায় তখন আসে না।
মানে ও ও যে হুন্ডায় করলে যায়, আমি মানে একটা মানে ওর হুন্ডাটা ভালো, ওর হুন্ডায় উঠলে কোনো ঝাঁকি লাগে না, আর আমার হুন্ডাটা
না, কারণ
যাক
ভাঙা,
কারণ সেটা নয়,
যাক, ভালো কথা বল।
আমার হুন্ডায় উঠলে পারে ও।
ভাইয়ের ভাই কামরুল ভাইয়ের হুন্ডার পেছনে সব খালি মেয়ে মানুষ, এই জন্য সাবজেক্ট আমি বাদ, সব খালি মেয়ে মানুষ।
কামরুল আহ থাক
আমি গোপন
তা পাড়া মারি ফেলাবে সেরম,
ভাই, এতদূর বলার দরকার নাই।
তথ্য আমি বলে দিচ্ছি
গোপন কথা বলে দিচ্ছে।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আলিফ কামরুল ভাই এবং মামুন ভাইকে কতটা ভালোবাসে এই ওর কথার মাধ্যমে বুঝতে পারলেন।
না, না কথার মাধ্যমে না ভাই, আমি দুইজনকে সমান চোখে দেখি, দুই ভাই আমি বলেন।
আসলে যা বলছে মজা করে বলছে। বাহ সুন্দর।
জাস্ট মজা করলো।
লতা চুপচাপ আছে, লতা চুপচাপ আছে।
প্রিয় দর্শক আমরা পরবর্তী পরবর্তী ভিডিওতে আসবো লতার কাছে কিছু জানার জন্য।
এ ভাই পরবর্তী ভিডিও মানে আরে এখনই শোনেন না কেন?
ভালো থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া
না।
এ এ ভাই আপনি কোন ইউটিউব?
করবেন। আল্লাহ হাফেজ।